আপনারা দেখছেন Chetana TV।
কচুয়ার আশেক আলী খান স্কুল অ্যান্ড কলেজের দুই শিক্ষকের বিদায় সংবর্ধনা। কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী আশেক আলী খান স্কুল অ্যান্ড কলেজের দুই শিক্ষককে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার 27 জানুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে অবসরজনিত কারণে প্রতিষ্ঠানের সহকারী অধ্যাপক আব্দুল মতিন, সিনিয়র শিক্ষক জাকির হোসেন মিয়াজি ও এমএলএসএস গিয়াসউদ্দিন খানকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ও জ্যেষ্ঠ প্রভাষক আহমদুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মামুনুর রশিদ, সহকারী প্রধান শিক্ষক সুলতানা খানম, সংবর্ধিত সহকারী অধ্যাপক আব্দুল মতিন, সিনিয়র শিক্ষক জাকির হোসেন মিয়াজি, কর্মরত জ্যেষ্ঠ প্রভাষক আবু হানিফ, সিনিয়র শিক্ষক জাহিদুল ইসলাম, আনিসুর রহমান সেলিম, বিদায়ী এমএলএসএস গিয়াসউদ্দিন খান প্রমুখ। আলোচনা শেষে বিদায়ী শিক্ষকদ্বয় ও এমএলএসএসকে ক্রেস্ট ও উপহার সামগ্রী প্রদান করা হয়। এ সময় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কচুয়া বার্তার সম্পাদক আলমগীর তালুকদার, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য কাজী মাহমুদুল হাসান সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ভিডিও চিত্রে Chetana TV।